রিয়েলিটি মানে নাও, তুমি রিয়েলিটি মানে নাও।
আব্বা, আমি রিয়েলিটি মানে নিছি আব্বা।
12টা তোমার বেজে গেছে।
ও আব্বা, 12টা না আব্বা, আমার 24টা বাজে গেছে আব্বা। আমার গতি নাই। তোমরা আগে থেকে শিক্ষা দিয়েছিলে আব্বা, মুরব্বীদের কথা শুনতে হয়, মুরব্বী করে কথা না শুনলে অমঙ্গল হয়। তুমি আমার সেই এক সপ্তাহ আগের থেকে কইছো রিয়েলিটি মানি নাও, রিয়েলিটি মানি নাও, ওদিক কি হচ্ছে সেই চিন্তা না করিয়া তুমি হয়তো সরে যাও। আমি তোমার কথা অমান্য করছি আব্বা, my father, my daddy. সেই জন্য আজকে দেশের ছাত্র সাধারণ জনগণ আমার গদিতে ভাই করে দিয়েছে। ও আব্বা, কোনো মতো জান নিয়ে আমি প্লেনে করলাম, হেলিকপ্টার করিয়ে গণভবন পলাইছি আব্বা। ও আব্বা, ও আব্বা, আব্বা জানো, সাধারণ জনগণ আমার এতদিনের গড়া গণভবনের ভিতরে যায় খাট খাট, সোফা, বালিশ, আমার শাড়ি আমি এক কাপড়ে বাড়াইছি আব্বা, আমার সব কিছু আব্বা, টেলিফোন, শ্যাম্পু, আমার মনে করে যে সব এটা শুইতে পারে না আব্বা। ও আব্বা, আমি কষ্ট করি আব্বা, হাঁস পালিছি, ছাগল পালিছি, মুরগি পালিছি, এত বড় বড় রুই আব্বা, এত বড় বড় রুই আব্বা, আব্বা বিশ্বাস করে বিশাল বিশাল রুই। সাধারণ জনগণ গণভবনের মধ্যে ঢুকে যায় সব নিয়ে আইছে, সব কিছুই থয় নাই, কিছুই থয় নাই আব্বা। আমার এত দামি দামি লাগেজ, লাখ লাখ টাকা দাম শাড়ি কিছু আমি আনি পাইনি আব্বা। আমার সর্বনাশ হয়ে গেল। আমি কি করলাম? আমি ওই কাউয়া কাদেরের কথা মতো পদত্যাগ না করিয়া সে প্রথমে দিন কইছিলাম যে তাই কতক্ষণ কি থাওয়া যায় না, আমি বাপের বড়াই করতাম আব্বা, তোমার বড়াই করতাম, কি হইলো? এই যদি আমি আগে এইসব মানে নিতাম, আমি আগে যদি একটু ভালোভাবে পদত্যাগ করতাম, আমার শাড়ি গুনে থাকতো, আমার কাপড় গুনে থাকতো, আমার কিছুই থাকতো না, আমার শাড়ি ব্লাউজ সায়া সব কিছু নিয়ে চলে আসছে আব্বা। আমাকে পলিয়ে আসতে হয়েছে আব্বা, আমি পলিয়ে চলে এসেছি আব্বা। আমি কিভাবে এই মুখ কাউকে দেখাবো আব্বা? আমি আর আব্বা, আমি আর হচ্ছে গিয়ে রেহানা পলিয়ে চলে এসেছি। এখন ভারতের এক বর্ডারের কোনায় বসে আছি আব্বা, কখন কাগজপত্র বিপদটা বড় রাশিদা ফলাবো আব্বা। সব কিছুই সত্যি হতো, আমি যদি তোমার রিয়েলিটিটা মারি দিতাম আব্বা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।